দুটো মনের মিলন, বলা হয় সাত জন্মের বন্ধন। বিয়ে এমনই একটা বিষয় যেখানে শুধু যে দুটো মানুষ সাত পাকে বাঁধা পড়েন তা কিন্তু নয়। বিয়ে মানে সম্মান, ভরসা আর একরাশ ভালোবাসা। ধর্মের মতো কোনো বেড়াজালে আবদ্ধ নয় বিয়ে। তাই তো ভিন মতে বিয়ের সংখ্যাও দিন দিন বাড়ছে। ভালোবাসাই যেখানে সম্পর্কের ভিত, সেখানে ধর্ম কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সম্প্রতি তারই উদাহরণ সোনাক্ষী সিনহা, জাহির ইকবাল। বেশ কয়েকদিন ধরেই তারকা জুটির বিয়ে নিয়ে হইচই চলেছে বিটাউনে। এমনকি শোনা গিয়েছিল ভিন ধর্মে একমাত্র মেয়ের বিয়ে মানতে পারছেন না শত্রুঘ্ন সিনহা। কিন্তু ভালোবাসা যে সবকিছুকেই হারিয়ে দেয় মুহূর্তে। অবশেষে 23শে জুন বাবাকে পাশে নিয়ে জাহির ইকবালের সঙ্গে নতুন জীবন শুরু করলেন সোনাক্ষী। হিন্দু কিংবা ইসলাম রীতি মেনে নয়, আইনি মতেই বিয়ে সেরেছেন তারকা যুগল। বিয়ের সময় শুভ্র সাজে আর রিসেপশনে লাল টুকটুকে কনে বউটি সেজে নেটিজেনদের মুগ্ধ করেছেন দাবাং নায়িকা। স্ত্রীর সঙ্গে মানানসই পোশাকে নজর কেড়েছেন জাহিরও। যদিও সোনাক্ষী জাহিরই শুধু নয়, ভিন ধর্মে বিয়ে করেছেন এমন bollywood তারকা জুটির তালিকাটা বেশ লম্বা। দেখে নেওয়া যাক সাত তারকার ভিনধর্মী বিয়ের কাহিনী। সুনীল দত্ত, Nargis. প্রায় 66 বছর আগে বলিউডে ঘটেছে ভিন ধর্মের বিয়ের ঘটনা। পাঞ্জাব প্রদেশের মহিয়াল ব্রাহ্মণ পরিবারের ছেলে সুনীল দত্ত, কলকাতার পাঞ্জাবি মুসলিম পরিবারের মেয়ে Nargis. সিলভার স্ক্রিনে জুটি বেঁধে অনেক সিনেমা করেছেন। স্বর্ণযুগের সেরা জুটি বলা হতো তাদের। রিয়েল লাইফে প্রেম করালো, রিয়েল লাইফেও। 1958 সালে বিয়ে করেন তারা। Sharmila Tagore, মনসুর আলী খান পাতৌদি। 1965 সালের কথা, এক অনুষ্ঠানে দেখা হয়েছিল দুজনের। আর প্রথম দেখাতেই শর্মিলার প্রেমে পড়ে গিয়েছিলেন টাইগার পাতৌদি। নিজের মনের কথাও জানিয়েছিলেন, কিন্তু প্রথম দেখায় নাকি একেবারেই পাতৌদির প্রেমে পড়েননি শর্মিলা। প্যারিসে বলি অভিনেত্রীকে প্রপোজ করেছিলেন মনসুর আলী খান পাতৌদি। তারপর আর না বলতে পারেননি Sharmila Tagore. ভিন ধর্মের বেড়াজাল ভেঙে জমে ওঠে বলি ও ক্রিকেট জগতের প্রেম। 1969 সালে বিয়ে করেন তারা। Shah Rukh গৌরী। বলিউডের কিং খান Shah Rukh. গৌরী ছিব্বার পাঞ্জাবি হিন্দু পরিবারের মেয়ে। Shah Rukh যখন গৌরী প্রেমে পড়েন তখন কিন্তু সুপারস্টার ছিলেন না। বলিউডে যখন স্ট্রাগল করছেন তিনি, তখন তার হাত ধরেছিলেন গৌরী। এখন তিন ছেলে মেয়েকে নিয়ে সুখের সংসার তাদের। জেনেলিয়া রিতেশ সিলভার স্ক্রিনে প্রেমে পড়েছিলেন, রিল থেকে রিয়েল লাইফেও গড়ালো তাদের প্রেম। ম্যাঙ্গালোরিয়ান ক্যাথলিক পরিবারের মেয়ে জেনেলিয়া, অন্যদিকে মহারাষ্ট্রীয় হিন্দু পরিবারের ছেলে রিতেশ। 2012 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারকা জুটি। বর্তমানে দুই ছেলের বাবা মা তারা।
সাইফ কারিনা। বাবা মনসুর আলী খান পাতৌদি বিয়ে করেছিলেন হিন্দু পরিবারের শর্মিলা ঠাকুরকে। বাবার পথে হেঁটেই ছেলে সাইফও মন দিলেন কারিনা কাপুরকে। 2012 সালে বিয়ে হয় তাদের। যদিও সাইফের দ্বিতীয় বিয়েটা, এর আগে তার প্রথম স্ত্রী অমৃতা সিংও ছিলেন হিন্দু পরিবারের। রিচা চাড্ডা, আলী ফজল। ভিন ধর্মে আরও একটা বিয়ের উদাহরণ রিচা চাড্ডা, আলী ফজল। 2022 সালে বিয়ে করেন তারা। বর্তমানে রিচা সন্তান সম্ভবা, যে কোনো সময় ভূমিষ্ঠ হতে পারে তাদের প্রথম সন্তান। সোয়ারা ভাস্কর, ফাহাদ আহমেদ। বিশেষ বিবাহ আইনের অধীনে বিয়ে করেছেন বলি অভিনেত্রী সোয়ারা ভাস্কর। ফাহাদ আহমেদের সঙ্গে আইনি বিয়ে সেরেছেন তিনি। ধর্মের বেড়াজাল ভেঙে স্বপ্নের জগৎ সাজিয়েছেন তারা। সদ্য তাদের জীবনে এসেছে ছোট্ট অতিথি।